টাওয়ারটি করতে খরচ করছে বিশ কোটি টাকা। হয়তো আপনারা শুনে অবাক হচ্ছেন যে এটা কিভাবে সম্ভব। হয়তো আমি জানবো একজন ভাই আছে পাশে, ওনার থেকে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সুমন।
সুমন, আপনি কি এই এলাকার, এই চরফ্যাশন থানার নাকি?
জি, এলাকার।
আচ্ছা, আমি শুনতে পাচ্ছি একটি টাওয়ার তৈরি করছে, আধুনিক ডিজাইন টাওয়ার তৈরি করছে, এই টাওয়ারের নাকি আপনার বিশ কোটি টাকা খরচ হয়েছে, কতটুকু সত্য?
জি, এটা বিশ বিশ কোটি টাকা খরচ করে তৎকালীন যিনি এমপি ছিলেন এখানকার, তিনি এটা করে গিয়েছেন। আর এটার নাম ছিল তখন জ্যাকব টাওয়ার, এখন নামটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর এটার উচ্চতা হলো আপনার দুইশো পঁচিশ ফুট উচ্চতার এই টাওয়ারটি সেই সময় বিশ বিশ কোটি টাকা দিয়ে তৈরি করেছিল।
ওই সময় বিশ কোটি টাকা, তার মানে এখন তার করতে গেলে আরো ডাবল টাকা লাগবে নাকি?
আরো টাকা লাগবে। এটা হচ্ছে আপনার আঠারো তলা বিশিষ্ট আর কি, আঠারো তলা। হ্যাঁ, আর এটা লিফট আছে এটার মধ্যে।
এটা তো লিফটও দেওয়া আছে নাকি?
আর এটার মধ্যে আপনি উঠে আমাদের চারপাশে যা যা রয়েছে সব দেখা যাবে। হ্যাঁ, এটার মধ্যে একটা বাইনোকুলার একটা যন্ত্র রয়েছে, ওটার মাধ্যমে আপনি কিন্তু দক্ষিণে
মোটামুটি আপনার দক্ষিণ নদী সব দেখা যায় এখান থেকে, উপর থেকে।
দক্ষিণে বঙ্গোপসাগর এবং আপনার এই পাশে তেঁতুলিয়া নদী, এই পাশে মেঘনা নদী সহ আরো অনেক দূর পর্যন্ত এই বাইনোকুলারের মাধ্যমে দেখা যাবে।